নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, গরম পড়তে পড়তে চারিদিকে কিন্তু মশার উপদ্রব খুব বেড়েছে। আর মশা তাড়াতে আমরা বিভিন্ন রকম ধূপ বা স্প্রে ব্যবহার করি, যেটা খুবই মারাত্মক ক্ষতি করতে পারে আমাদের শরীরের জন্য। মশার ধূপের ধোঁয়া থেকে ফুসফুসে নানা রকম সমস্যা হতে পারে। এতে মশা কমে ঠিকই, কিন্তু অন্য রোগের আশঙ্কাও ঘনিয়ে আসে। তাই এমন উপায়ে মশা তাড়াতে হবে যাতে মশাও মরবে এবং সবাই নিরাপদেও থাকবে। তাই ভরসা করাই ভালো ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে তৈরি ধূপের উপর। এটা শুধু মশাই তাড়াবে না, এর সুগন্ধ মাতিয়ে তুলবে গোটা ঘরবাড়ি। এই ধোঁয়া মানসিক চাপ কমাতেও সাহায্য করবে। আর এই ধোঁয়ায় দূর হবে যত অশুভ শক্তি, ঘর থেকে নেগেটিভ এনার্জিও কিন্তু দূর হবে। এর থেকে নির্গত ধোঁয়া বাতাসে উপস্থিত বিপজ্জনক জীবাণুও ধ্বংস হয়ে যাবে। এর ফলে ঘরের পরিবেশ বিশুদ্ধ হবে ও পরিবারের সদস্যরাও রোগমুক্ত থাকবে। আর একটা কথা বলে রাখি, বাঁশ কিন্তু শুভ, কিন্তু বাঁশ ভুল করেও বাঁশের কাঠের তৈরি ধূপকাঠি ব্যবহার না করাই ভালো। এটি অশুভ বলে বিবেচিত হয়, যার ফলে এর খারাপ পরিণতি পরিবারকে ভোগ করতে হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ডান দিকে যদি ধূপ জ্বালিয়ে রাখা হয় তাহলে তার প্রভাব বেশি হয় আর নেতিবাচক শক্তি দূর হয়, ঘরের জন্য খুবই ভালো। তাই আর দেরি না করে চলো হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই এই ধূপ আমি তৈরি করে ফেলি।
এখানে দেখতে পাচ্ছ গাঁদা ফুল, যেগুলো পুজোর কাজে বা অন্যান্য কাজে ব্যবহার হয়েছিল, সেটাই একটু রোদ্রে শুকিয়ে রেখেছি। এটাই আজকে কাজে লাগাবো।
একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি এই ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি নারকেলের ছোবড়া। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি আমি কমলালেবুর খোসা। এগুলো ড্রাই করা আছে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিয়ে আসছি। এটাকে একটু গ্রাইন্ড করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুনো পাউডার।
দিয়ে দিলাম লবঙ্গ। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কর্পূর। এবার এটাকে আমি আরেকটু গ্রাইন্ড করে নিয়ে আসছি। এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নিচ্ছি। একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চন্দন পাউডার। খানিকটা দিলাম রোজ পাউডার। এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই রোজ পাউডারটা ঘরে থেকে এরকম একটা কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি টু টিস্পুন মতো ঘি দিলাম। এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রোজ ওয়াটার। এটাকে আমি মেখে নিয়েছি। এর মধ্যে আমি আর ওয়ান টিস্পুন মতো ঘি অ্যাড করেছি। এটা এমনভাবে মাখতে হবে যাতে একটা দলা পাকানো যায়। এবার দেখো এগুলো দিয়ে আমি কি তৈরি করছি। আমি এগুলোকে হাতে মুট করে করে এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটু রোদ্রে দেবো।
এবার নিয়েছি নিম পাতা, এগুলো ড্রাই হয়ে গেছে, এটাকে আমি গ্রাইন্ড করে নিয়ে আসছি।
এইখানে এটার খানিকটা আছে, এর মধ্যে আমি এই নিমের পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি নিম পাতা দিয়ে এগুলো বানিয়ে নিয়েছি। এগুলো সব শুকিয়ে গেছে। আমি বাইরের কড়া রোদ্রে দেইনি, জানলার উপর যে রোদটা পড়ে ওই রোদেই দিয়ে রেখেছিলাম, সবই শুকিয়ে গেছে।
এগুলো সব শুকিয়ে গেছে। এবার আমি এটাকে একটা আমি ধরিয়ে দেখাচ্ছি।